প্রধান তাফসির কারক হিসাবে মিজান রহমান আজারি সাহেব আসবেন কি ঠিক না এই এক মাস ব্যাপী প্রচার চলছে এক মাস ব্যাপী চাঁদাবাদিও চলছে কি ঠিক না বেরি বলছি বেরাবাদ সমস্ত জায়গায় চাঁদাবাদি চলছে ব্যাংকে চাঁদাবাজি শিল্প কলকারখানায় চাঁদাবাজি মানুষের বাড়ি বাড়িতে জামাদের জামাতের মৌলবীরাকে দেখছি আজকে বিভিন্ন জায়গায় তাফসির মাহফিলের নাম করে তারা দলীয় সভা করে বেড়াচ্ছে এটি মুনাফে কি

যারা এই কথাগুলো বলছেন আবার ওখানে কখন কখন হারু লিপিকে নিয়ে সমালোচনা করছেন আমাদের ফখরুল ইসলাম আলমগীরকে নিয়ে সমালোচনা করছেন এই ধরনের বক্তব্য যারা দিচ্ছেন এই ধরনের বক্তব্য থেকে বিরত থাকবেন আমার এখানে আমাদের ইসলামের অন্যতম একজন বড় বাংলাদেশ তার অনেক ফ্যান অনেক ভক্ত আধের সাহেবের তাফসির মাহফিলের নামে আমার বাড়ির দামের বাড়ির কাছেই লাগানো সেইখানে আগামী বাইশ তারিখ মনে একটা তাফসির মাহফিল করবে প্রাম তফসিলকার হিসাবে বিজনমান আজারি সাহেব আসবে কি ঠিক না এই এক মাস ব্যাপী প্রচার চলছে এক মাস ব্যাপী চাদাবাজিও চলছে ঠিক কি ঠিকা বাড়ি বলছিলাম আবার বালু মহল তাও জায়গায় চাদাবাজি চলছে ব্যাংকে চাদাবাজি শিল্প কলকারখানায় চাদাবাজি মানুষের বাড়ি বাড়িতে চাদাবাজি ঠিক ওটাকে তাফসিরে হচ্ছে আমি বিজনমান আজারি ভাই কলरोध করব আপনি এখানে জনতার সামনে হিসাব দিবেন বিভাগীয় সমাবেশ করবেন জামাতে তাফসির মাহবিলের নাম করে কেন ওই তাফসিরের সভাপতিত্ব করছেন জামাতের আমির আবু জারকে প্রধান অতিথিকে নুরুল ইসলাম বলবো তো ভাই এটা তাফসির না জামাতের তাফসির এইগুলো কি মানুষ বোকা মানুষ কি চাল সিদ্ধ করে ভাত খায় না না চাল চাপিয়া ভাত খায় এই সমস্ত বিষয় সম্পর্কে জনগণ অত্যন্ত সজাগ আছে এই বিষয়গুলো সম্পর্কে অত্যন্ত সজাগ আছে জনগণ